রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই ট্রেনিং এর যে উপলক্ষে আপনারা আসছেন, বৃষ্টি বাদলের দিন, আসলে বর্ষাকাল, বৃষ্টিটারও আমাদের খুব প্রয়োজন। আমরা অনেক হাহাকার অবস্থায় ছিলাম, এবার প্রচণ্ড খরা গেছে, খাল বিল নদী নালা পুকুর সবই শুকাই গেছে। আমাদের পানির শূন্যতায় আমরা কিন্তু হেভি কৃষকরা এবার কষ্ট করেছি। এই কষ্ট লাঘব করার জন্য কিন্তু আল্লাহ তাআলা বৃষ্টি দিছে, কিন্তু লেটে দিছে। আজকে বৃষ্টিটা পড়ছে, আপনারা অনেক কষ্ট করে আমাদের উপজেলাতে এই আমাদের এই ট্রেনিং হলরুমে উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বুঝতে পারছেন আমি কিছু লাইভ স্যাম্পল নিয়ে আসছি। আমার যেগুলো কৃষক ছিল সবাইরে বলছিলাম কিছু কিছু স্যাম্পল নিয়ে আসতে, যেরকম পোকামাকড়, রোগ বালাই, তারপরে আপনার বিভিন্ন ধরনের পাতার সিনড্রোম, ফসলের ভিতরে সিনড্রোম, উৎপাদন, ধানের বিভিন্ন জাত, যে জাতগুলোতে আপনারা ফলন বেশি পাইছেন এবার আশানুরূপ দেখা যাচ্ছে গতবারের তুলনায় এবছর একটু ফলন বেশি পাইছেন, এই ধরনের জাত কিছু কালেকশন করে তারা নিয়ে এসেছেন, এদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার কিছু মাশরুমের স্যাম্পল, আসলে মাশরুমটার সময় শেষ হয়ে গেছে, মাশরুমটা আমাদের আরো আগে শেষ হয়ে গেছে, এরপরেও আমরা দেখানোর জন্য জাস্ট আপনাদের সাথে একটু পরিচিত করার জন্য এই মাশরুমের এই স্যাম্পলটা আমরা কালেকশন করেছি। আমার মাশরুম উদ্যোক্তা আছে সিন্দুরখান ইউনিয়নে, ওনার মাধ্যমে এই মাশরুম কালেকশন করেছি। সে আপনাদেরকে মাশরুম সম্পর্কে কিছু প্রাথমিক ধারণা দিবে। আমার একজন কৃষক বরবটি নিয়ে এসেছে, এই বরবটিটা খুব ভালো বেশি ধরে আর লং টাইম ধরে। এই আপনার ইয়েতে বাজারে দামও ভালো পাওয়া যায়, চাহিদা বেশি। আর একজন চাষি আমাদের ভুট্টা উৎপাদন করেছে, খুবই ভালো চমৎকার ভুট্টা হয়েছে। আমাদের প্রায় 26-27 মণ পর্যন্ত এক বিঘা, এক কিয়ার, আপনাদের কি বলে, এক কিয়ারে 26 থেকে 27 মণ পর্যন্ত ভুট্টা আমরা উৎপাদন করতে সক্ষম হয়েছি। ভুট্টাটা আমাদের সিন্দুরখান ইউনিয়নে একটা নতুন ফসল, আমরা অনেকেই এগুলো সম্পর্কে জানি না, বুঝি না, এই কারণে অনেক সময় করতে চাই না। কিন্তু এবার ট্রায়াল দেওয়ার জন্য প্রায় 29 কিয়ার জায়গা জমিতে আমরা ভুট্টা আবাদ করেছি কৃষকের মাধ্যমে, উদ্বুদ্ধকরণের মাধ্যমে এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমরা এই ভুট্টাটা আপনাদের মানে চাষ করার জন্য উদ্বুদ্ধ করেছিলাম। যে আমাদের 29 কিয়ার জায়গার ভিতরে আমাদের একজন কৃষককে আমরা নিয়ে এসেছি এখানে, উনি হচ্ছে এই ভুট্টাটা স্যাম্পল নিয়ে আসছে, উনি প্রায় 27 মণ পর্যন্ত ভুট্টা উৎপাদন করেছেন, 1200 টাকা মণ বিক্রি করছে। এই এক কিয়ার জায়গাতে 27 মণ ভুট্টা পালে 1200 টাকা মণ যদি হয় তাহলে কত টাকা হয়? একজন একটু ক্যালকুলেটর হিসাব করেন, 1200 গুণন 27 কত টাকা হয়? কেউ করছেন না? হ্যাঁ, 32,000 কত? 400। 32,400 টাকা ভুট্টা পাইছেন। ভুট্টাতে ধানের মতো অত পানি লাগে না, পানি লাগে। আমরা এবার চ্যালেঞ্জ নিয়েছিলাম আমাদের সিন্দুরখানে যেই সব জায়গাগুলোতে সেচের চ্যালেঞ্জ আছে, পানির স্বল্পতা, বোরো ধান উৎপাদন করতে আমরা ব্যাঘাত ঘটবে, পানিতে কাভার দিবে না, এই ধরনের জমিগুলা সিলেকশন করে সেটা বলে সাময়িক পতিত।
মানে বড় মৌসুমে সাময়িক পতিত পানির অভাবে পতিত থাকে, এই জমিগুলো সিলেকশন করে আমরা প্রায় 29 বিঘা জমিতে আমরা ভুট্টা আবাদ করেছিলাম। সবার ভুট্টা একরকম উৎপাদন হয় নাই। আপনারা বলবেন যে না, গাল গপ্প না, উনি করছে 27 মণ, কেউ 26 মণ, কেউ 22 মণ, কেউ 18 মণ। কারণ এখানে কি কারণে ফলনটা কম বেশি হয়েছে এটা জানতে হবে, তাই না? এটা হলো পানির সেচের অভাবে। কিছু কিছু জায়গা আছে আমাদের পানিটা সঠিক পরিমাণে সেচ দিতে পারছে না, কেউ দুইবার দিছে, কেউ তিনবার দিছে, আর কেউ চারবার দিতে পারছে। চারবার যে সেচ দিছে তার ভুট্টার ফলনটা ভালো হয়েছে। এখন আর একটা কথা বলি, 30 থেকে 35 মণ ভুট্টা উৎপাদন করা সম্ভব যদি নিবিড় পরিচর্যা, পানি যদি সঠিক, সেচ যদি সঠিক সময়ে কয়েকবার দেওয়া যায়, রাসায়নিক সার এবং জৈব সার এবং পোকামাকড় রোগ বালাই দমন করে আপনি 40 মণ পর্যন্ত ভুট্টা উৎপাদন করতে পারেন এই শ্রীমঙ্গলের মাটিতে। এটা কিন্তু দেখাই দিলাম। আগামীতে আপনারা কম খরচেই কিন্তু আপনারা ভুট্টা আবাদ করতে পারবেন। 40,000 টাকা কোনো ব্যাপারই না এক কিয়ার জায়গা থেকে মানে ইনকাম করা। তাহলে এর বিস্তারিত বাস্তবে আপনার ভুট্টা চাষি যে চাষ করছে সেই হচ্ছে আপনাদেরকে সাথে কথা বলবে। আমি ওনাকে যত জমি আছে সম্পূর্ণ জমিগুলাই প্রায় নিচে করার চেষ্টা করে, ধান থেকে শুরু করে সবজি, ফলমূল, তারপরে মশলা জাতীয় ফসল, তারপরে যে দানা জাতীয় যে ভুট্টা, সরিষা, তেল জাতীয় ফসল, এগুলো কিন্তু উনি করে। যে উনি আপনাদের সাথে এই ভুট্টা চাষ সম্পর্কে একটু শেয়ার করবেন যে উনি কেমন পরিশ্রম করছে, কিভাবে ভুট্টা উৎপাদন করে এইভাবে লাভবান হয়েছে, যাতে আপনারা সবাই আগামীতে এই ভুট্টাগুলো চাষ করেন এবং ভুট্টা সম্প্রসারণ বৃদ্ধি পাবে। ঠিক আছে, তো উনি কথা বলবে।
হিন্দু ধর্ম যাদের, ওদেরকে আদাব এবং মুসলিম ধর্মের প্রতি আসসালামু আলাইকুম। ভুট্টা একটি অর্থ উপার্জনকারী ফসল। এই ভুট্টা চাষ যদি আপনারা করেন, প্রথম অবস্থায় করতে হবে আপনার ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে আপনার বীজ বপন শুরু করতে হবে। আর জমির যে চাষটা করতে হবে একদম ধুলাবালির মতো, তাইলে আপনার ফসলটা ভালো হবে। যদি আপনি উর্বর ছাড়া মাটিতে লাগান তাহলে ফসল হবে না। উর্বর দিতে হবে পর্যাপ্ত পরিমাণ। আপনি এটা পুক্ত হওয়ার আগে মাথা কেটে ফেলছিলাম, মানে গরুরে খাওয়ানোর জন্য, কিন্তু ওইটা হচ্ছে আমার প্রথম ভুল। ভুল হওয়ার কারণে কিন্তু আমার ফলগুলা এই যে এখানে দেখা যাচ্ছে না, পিসিগুলো মানে ফুটে উঠে নাই। এই পিসিগুলো কিন্তু সব ফুটে উঠবে যদি গাছটা আপনার পরিপক্ক একটা বয়স থাকে 110 120 দিন, 110 থেকে 120 দিন থাকে গাছটার বয়স ফল আসা পর্যন্ত। আমি 100 দিনের আগে কিন্তু গাছ কেটে ফেলছিলাম। গাছ কাটার পর আমার ফল কিন্তু এভাবে ঝুলে পড়ছিল, এটা করা যাবে না। আর ভুট্টা তো মানে খুবই লাভজনক ফসল, খুবই লাভজনক ফসল। আপনারা যদি করতে পারেন কেউ, তাহলে তখন বুঝতে পারবেন। পরিশ্রম বলতে ওই পানিটা তিনবার দিতে হবে, তারপর পানি চারবারও দেওয়া যায়। সেক্ষেত্রে হয়তো কি আপনার গাছেই বলবে আপনাকে যে আমাকে পানি দাও।
আমাকে পানি দাও, তখন আপনি পানি দিবেন। যদি ফলটা আসার পর পরেই যে ফলটা আসছে পরিপক্ক হওয়ার জন্য আপনারা পানি দিতে পারবেন। আর ফল তোলার আগে অবশ্যই চিন্তা করবেন যে আমি এই ফলটা ছিঁড়ার আগে অবশ্যই চিন্তা করতে হবে যে আর্দ্রতা, যদি আপনি বৃষ্টির ভিতরে গাছ ফল কালেকশন করেন তাহলে সেক্ষেত্রে আপনার লস হবে। লস হবে কি জন্য? ধরেন এটা তো এখন মোটামুটি শুকনা, আপনি যদি আর্দ্রতা ছাড়া কাটেন তাহলে আপনার ফলটা নষ্ট।